আপনি কি কখনো অনুভব করেছেন যে দিন চলে যাচ্ছে কিন্তু আপনি এগোতে পারছেন না? আপনি হয়তো পরিশ্রম করছেন, স্বপ্ন দেখছেন, কিন্তু বাস্তবে তার কোনো প্রতিফলন নেই। হিউম্যান সাইকোলজি বা মনোবিদ্যার মতে আপনার দিনের শেষের কয়েকটি ঘন্টা, মানে সন্ধ্যার সময়টা, আপনার সাফল্য নির্ধারণ করতে পারে। কিন্তু বেশিরভাগ মানুষ, বিশেষ করে কিছু অলস এবং অনুপ্রেরণাহীন ব্যক্তিরা, এমন কিছু অভ্যাস গড়ে তোলে যা তাদেরকে বাকি সবার থেকে অনেক পিছিয়ে দেয়। আজকের এই ভিডিওতে আমরা এমন 7টি সন্ধ্যাকালীন অভ্যাস নিয়ে আলোচনা করব যা অলস মানুষদের জীবনে বাধা সৃষ্টি করে। আপনি যদি এগুলি মেনে চলেন, তাহলে জীবনে উন্নতি করা খুব কঠিন হয়ে যাবে। কিন্তু যদি আপনি এগুলি পরিবর্তন করতে পারেন, তাহলে আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারি আপনার জীবন বদলে যাবে। তাই ভিডিওটির এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথম অভ্যাস হলো বেহিসাবি সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করা। সন্ধ্যার সময়টা আমাদের সারাদিনের ক্লান্তি দূর করার জন্য, সেলফ ডেভেলপমেন্টের জন্য এবং পরবর্তী দিনের জন্য মানসিকভাবে প্রস্তুত হওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সময়। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, বেশিরভাগ মানুষ এই সময়টিকে অলসভাবে স্ক্রোলিং করতে করতে নষ্ট করে ফেলে। আপনিও কি এমনটা করেন? হাত বাড়িয়ে মোবাইলটা নিলেন, ফেসবুক বা ইনস্টাগ্রাম খুললেন আর একটার পর একটা ভিডিও দেখতে শুরু করলেন। এভাবে কখন যে আপনার 10 মিনিট, 20 মিনিট বা 1 থেকে 2 ঘন্টা কেটে গেল আপনি নিজেই জানেন না। আপনি কি জানেন, মাইন্ডলেস স্ক্রলিং অর্থাৎ বেহিসাবি সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করার যে ব্যাপারটি, এটি আপনার মস্তিষ্কের জন্য ঠিক আবর্জনার মতো। এটি ধীরে ধীরে আপনার প্রোডাক্টিভিটিকে কমিয়ে দেয়। আপনার স্বপ্নের পথে এগোনোর বদলে আপনি শুধুই সময় নষ্ট করতে থাকেন। এরপর আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কেন এই বিষয়টা এতটা ক্ষতিকর? কারণ আপনার ব্রেন ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। আপনার মস্তিষ্ক নতুন কিছু শেখার পরিবর্তে শুধুমাত্র স্ক্রিনের আলো আর অপ্রয়োজনীয় কিছু কন্টেন্টের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। আপনার মোটিভেশন কমে যায়, কারণ আপনি অন্যদের সুন্দর জীবন দেখেই সময় কাটান, কিন্তু নিজের উন্নতির জন্য তেমন কিছুই করেন না। সফল মানুষেরা কখনো বেহিসাবি সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করে না। তারা সেই সময়টি পড়াশোনা করার জন্য, প্ল্যানিং করার জন্য বা নতুন কিছু শেখার জন্য ব্যবহার করে। তাহলে এর সমাধান কি? এর সমাধানটি খুবই সহজ। নিজেকে একটি সময়সীমা দিন। যেমন সন্ধ্যার পর মোবাইল স্ক্রল করার সময় যদি 15 মিনিট বা 20 মিনিটের থেকে বেশি হয়ে থাকে, তাহলে সেটিকে ধীরে ধীরে কমিয়ে আনুন। সোশ্যাল মিডিয়া অ্যাপগুলিতে টাইম লিমিট সেট করুন। এতে আপনি অটোমেটিক্যালি একটি ওয়ার্নিং মেসেজ বা সতর্কবার্তা পেয়ে যাবেন যে আপনি কতক্ষণ সময় নষ্ট করছেন।
কিছু বিকল্প অভ্যাস তৈরি করুন, যেমন বই পড়ুন, লেখালেখি করুন বা নতুন কিছু শেখার চেষ্টা করুন। নিজের ভবিষ্যতের জন্য প্ল্যান করুন। ভেবে দেখুন, আপনার 1 ঘন্টা সোশ্যাল মিডিয়া স্ক্রলিংয়ের বদলে যদি আপনি প্রতিদিন 1 ঘন্টা নিজের উন্নতিতে ব্যয় করেন, তাহলে 1 বছর পরে আপনি কোথায় থাকতে পারেন? এখন অবশ্যই সিদ্ধান্ত আপনার। আপনি কি এখনও বেহিসাবি স্ক্রলিং চালিয়ে যাবেন, নাকি নিজের জীবনকে আরও উন্নত করার জন্য এগিয়ে যাবেন? দ্বিতীয় অভ্যাস, আগামী দিনের পরিকল্পনা না করা। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনার সকালগুলি কেমন কাটে, আপনি কি সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করতে থাকেন? বিছানায় শুয়ে শুয়েই ফোন চেক করেন? দিনের শুরুতেই আপনার মনে হয় যেন আপনার সময় আপনার হাতের বাইরে চলে যাচ্ছে। যদি এই ধরনের সমস্যার আপনি মুখোমুখি হয়ে থাকেন, তবে জেনে রাখুন, এর পিছনে সবচেয়ে বড় কারণ হলো আগের রাতে আগামী দিনের সকালের জন্য কোনো প্ল্যান বা পরিকল্পনা না করা। সমস্ত সফল মানুষদের একটি সাধারণ বৈশিষ্ট্য হলো তারা আগের দিন রাত্রিবেলাতেই পরের দিনের জন্য প্ল্যান করে রাখেন। অথচ অলস মানুষেরা রাত্রিবেলা শুধু সময় নষ্ট করে, আর সকালবেলা ঘুম থেকে উঠে তারা হঠাৎ বুঝতে পারে যে তাদের তো কোনো পরিকল্পনাই নেই। ফলে তাদের পুরো দিনটি এলোমেলো, অগোছালো এবং অনর্থকভাবে নষ্ট হয়ে যায়। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে যে কেন পরিকল্পনা না করাটা এত বড় ভুল? কারণ আপনার সকালটা বিশৃঙ্খল হয়ে যায়। দিনের শুরুতেই যদি আপনার কাছে কোনো গাইডলাইন না থাকে, তাহলে আপনি কোনো কাজেই ফোকাস করতে পারবেন না। এর ফলে আপনার প্রোডাক্টিভিটি কমে যায়, কারণ পরিকল্পনা না থাকলে আপনার সময় কোথায় যাচ্ছে আপনি সেটা ঠিকভাবে বুঝতে পারবেন না। আপনি সফল মানুষদের থেকে প্রতিযোগিতায় পিছিয়ে পড়বেন। এই একটি ছোট্ট পরিবর্তন আপনার জীবন বদলে দিতে পারে। প্রতিদিন রাত্রিবেলায় নিজেকে 5 থেকে 10 মিনিট সময় দিন। আগামী দিনের জন্য 3টি বা 4টি বা 5টি গুরুত্বপূর্ণ কাজ লিখে ফেলুন। একটি টু do list তৈরি করুন। কোন কাজ আগে করবেন, কোন কাজ পরে করবেন, সেটি ঠিক করে রাখুন। আর শুধুমাত্র পরিকল্পনা না, পরিকল্পনার সাথে সময়ও নির্ধারণ করুন। শুধুমাত্র কাজের নাম না লিখে কখন করবেন সেটিও লিখুন। যেমন সকাল 8টায় জিম যাব, সন্ধ্যা 6টায় পড়তে বসবো। আপনি একটু ভেবে দেখুন, যদি প্রতিদিন আপনি পরিকল্পিতভাবে 1 ঘন্টা বেশি প্রোডাক্টিভ কাজ করেন, তাহলে এক বছরে প্রায় 365 ঘন্টা, মানে প্রায় 15 দিন অতিরিক্ত সময় পাবেন, যা একজন অলস মানুষের থেকে আপনাকে অনেকটা বেশি এগিয়ে নিয়ে যাবে। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি এখনো আগের মতোই এলোমেলোভাবে দিন পার করবেন, নাকি আজ রাত থেকেই সফল হওয়ার পথে প্রথম পদক্ষেপ নেবেন?
তৃতীয় অভ্যাস, দেরি করে খাওয়া এবং অস্বাস্থ্যকর স্ন্যাক খাওয়া। সন্ধ্যা বা রাত্রিবেলায় টিভি দেখার সময় কিংবা মোবাইল স্ক্রোল করতে করতে এক packet chips, chocolate, fast food অথবা কোল্ড ড্রিঙ্ক শেষ করে ফেলেন, তাই না? আপনার হয়তো মনে হয় এ তো ছোটোখাটো ব্যাপার, এতে কি এমন ক্ষতি হবে? কিন্তু আপনার জানা দরকার যে এই ছোট ছোট অভ্যাসগুলি আপনাকে আনপ্রোডাক্টিভ বানিয়ে দিচ্ছে। রাত্রিবেলায় অস্বাস্থ্যকর খাবার এবং দেরি করে খাওয়ার কারণে শুধুমাত্র শরীরের ওজন বাড়ে তেমনটা না, বরং আপনার এনার্জি লেভেল কমে যায়, আপনার ঘুমের গুণগত মান নষ্ট হয় এবং সকালে উঠে আপনি ক্লান্ত বোধ করেন। এভাবেই অলস মানুষরা একটা চক্রের মধ্যে পড়ে যায়। রাতে দেরি করে খাওয়া, খারাপ ঘুম, সকালে দেরিতে ওঠা আর সারাদিন টায়ার্ড ফিল করা এবং আবার রাত্রিবেলা একই অভ্যাসের পুনরাবৃত্তি। এরপর আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কেন এই অভ্যাস আপনাকে পিছিয়ে দিচ্ছে? কারণ আপনার শরীরে কার্যক্ষমতা কমে যায়। অনেক দেরিতে ভারী বা অস্বাস্থ্যকর খাবার খেলে শরীরে সেটা ঠিকমতো হজম হয় না, ফলে অলসতা বাড়তে থাকে। এর থেকে মস্তিষ্কের কার্যক্ষমতা কমতে থাকে। আপনার ঘুমের গুণগত মান খারাপ হয়ে গেলে পরের দিন সিদ্ধান্ত নেওয়া বা নতুন কিছু শেখা বা কনসেন্ট্রেট করা খুব জটিল হয়ে পড়ে। এর ফলে আপনি সফল মানুষদের সাথে প্রতিযোগিতায় পিছিয়ে পড়েন, কারণ যারা সঠিক সময়ে হালকা খাবার খেয়ে ভালো ঘুমায়, তারা সকালে উঠে আরও বেশি এনার্জেটিক এবং ফোকাসড থাকতে পারে। এই অভ্যাস বদলানোর সহজ উপায় হলো রাত্রিবেলার খাবার অন্তত ঘুমানোর 2 থেকে 3 ঘন্টা আগে খান। এতে খাবার ভালোভাবে হজম হবে এবং ঘুমের সমস্যা কমে যাবে। অস্বাস্থ্যকর স্ন্যাক্সের বদলে স্বাস্থ্যকর অপশন বেছে নিন, যেমন বাদাম, ফল, গ্রিন টি অথবা হালকা কোনো স্যুপ খেতে পারেন। খাবার খাওয়ার সময় মোবাইল স্ক্রলিং বা টিভি দেখার অভ্যাস বাদ দিন, কারণ এতে অজান্তেই আপনি অনেকটা বেশি খাবার খেয়ে ফেলতে পারেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি অস্বাস্থ্যকর স্ন্যাক্স খেয়ে অলসতার চক্রে বন্দী থাকবেন, নাকি আজ থেকেই সুস্থ সবল জীবনের দিকে প্রথম পদক্ষেপ নেবেন? চতুর্থ অভ্যাস, টিভি বা ওটিটি প্ল্যাটফর্মে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করা। আপনি হয়তো মাঝে মধ্যেই ভাবেন আর একটা এপিসোড দেখে নিই তারপর ঘুমোবো, কিন্তু সেই আর একটা এপিসোড দেখার চক্করে কখন যে রাত 3টা বা ভোর 4টা বেজে গিয়েছে আপনার খেয়ালই থাকে না। আজকাল ওয়েব সিরিজ বা মুভি দেখা আমাদের এন্টারটেনমেন্টের অন্যতম প্রধান মাধ্যম হয়ে উঠেছে, কিন্তু সমস্যাটা তখনই শুরু হয় যখন এই বিনোদন একটি আসক্তি বা অ্যাডিকশনে পরিণত হয়। নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হটস্টার এই ধরনের প্ল্যাটফর্মে একটার পর একটা এপিসোড চালিয়ে দেওয়ার একটা অপশন থাকে, যাতে আপনি না চাইলেও সেই এপিসোডগুলি পরপর দেখতে থাকেন। এটাই হলো বিঞ্জ ওয়াচিং ট্র্যাপ বা অতিরিক্ত সময় নষ্ট করার ফাঁদ। সফল মানুষেরা তাদের বিনোদন এবং ব্যক্তিগত উন্নতির মধ্যে একটি বাউন্ডারি টেনে রাখেন।
কিন্তু অলস মানুষেরা পরিকল্পনা ছাড়া ওয়েব সিরিজ দেখতে বসে, আর ঘন্টাখানেকের প্ল্যান কখন যে তাদের 6 থেকে 7 ঘন্টায় পরিণত হয় তারা টেরও পায় না। এরপর চলুন জেনে নিই যে অতিরিক্ত ওয়েব সিরিজ বা টিভি দেখার ফলে কি কি সমস্যা আপনার সাথে হতে পারে। প্রথম সমস্যা, আপনার সময় নষ্ট হয়। যে সময়ে আপনি নতুন কিছু শিখতে পারতেন, আপনার ক্যারিয়ারে উন্নতি করতে পারতেন, সেই সময়টা আপনি শুধুমাত্র একটি গল্পের চরিত্রদের জীবনে ডুবে থাকতে থাকতে হারিয়ে ফেলেন। দ্বিতীয় সমস্যা হলো আপনার প্রোডাক্টিভিটি কমে যায়। দেরি করে ঘুমোনো, সকালে ক্লান্ত বোধ করা, কাজ বা পড়াশোনায় ফোকাস না করতে পারা, এই সব কিছুর কারণ হয়ে দাঁড়ায় আরেকটা এপিসোড, এই প্রবণতাটি। আরেকটি অন্যতম এবং প্রধান সমস্যা হলো আপনার মানসিক স্বাস্থ্যে প্রভাব পড়ে। ঘন্টার পর ঘন্টা স্ক্রিনের সামনে বসে থাকার ফলে মস্তিষ্কের স্ট্রেস লেভেল বেড়ে যায় এবং অনেক সময় বিষণ্ণতা বা একাকিত্ব অনুভব হয়। আপনার দীর্ঘমেয়াদী স্বপ্ন ও লক্ষ্যের ক্ষতি হয়। যারা সফল হতে চায় তারা জানে বিনোদনের জন্য নির্দিষ্ট সময় বরাদ্দ করা উচিত, কিন্তু অলস মানুষেরা বা অসফল মানুষরা বাস্তব জীবন থেকে পালিয়ে শুধুমাত্র সিরিজের জগতে ঢুকে যায়। এরপর আপনার মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধানটি খুবই সহজ। নিয়ন্ত্রিত সময় নির্ধারণ করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ের বেশি সিরিজ বা টিভি দেখবেন না। এই বিঞ্জ ওয়াচিং বন্ধ করুন, অর্থাৎ একসঙ্গে 3-4টে এপিসোড দেখার পরিবর্তে দিনে মাত্র একটা দেখুন এবং সেটাও পরিকল্পিত সময়ে দেখুন। কিছু বিকল্প বিনোদন খুঁজুন, যেমন বই পড়া, হাঁটাহাঁটি করা, নতুন কিছু শেখা, এগুলিও কিন্তু দারুণ বিনোদন হয়ে উঠতে পারে। পুরো সপ্তাহের জন্য টার্গেট সেট করুন। ঠিক করে নিন সপ্তাহে কতটুকু সময় বিনোদনে ব্যয় করবেন আর বাকি সময়টা কিভাবে নিজের উন্নতির জন্য কাজে লাগাবেন। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি আপনার নিজের জীবনের গল্প নিজের হাতে লিখবেন নাকি অন্যের লেখা স্ক্রিপ্ট দেখে সময় নষ্ট করবেন? আপনি কি চান একদিন ঘুম থেকে উঠে আপনি বুঝতে পারেন যে আপনার স্বপ্নগুলি শুধুই কল্পনার মধ্যে রয়ে গেছে, কারণ আপনি সময় নষ্ট করে ফেলেছেন? যদি তা না চান তাহলে আজ থেকেই এই সিরিজ আসক্তির দাসত্ব ছেড়ে দিন এবং নিজের স্বপ্নের দিকে এক ধাপ এক ধাপ করে এগিয়ে যান। 5 নম্বর অভ্যাস হলো পর্যাপ্ত ঘুম না নেওয়া। আপনার কি কখনো মনে হয়েছে আমি তো দেরিতে ঘুমাই কিন্তু সকালে আমি ঠিকঠাক উঠতে পারি, তাহলে সমস্যা কোথায়? সমস্যা হলো আপনার শরীর ও মস্তিষ্ক ঠিকঠাক বিশ্রাম পাচ্ছে না। আজকাল হয়তো অনেকেই মনে করেন যে ঘুম কমালে বেশি সময় পাওয়া যাবে, তাই রাত জেগে পড়াশোনা করা, কাজ করা বা বিনোদনের জন্য সময় কাটানো ভালো। কিন্তু বাস্তবে পর্যাপ্ত ঘুম না নিলে আপনার শরীর এবং মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়।
আপনার মনোযোগ নষ্ট হয় এবং দিনভর আপনি অলস অনুভব করেন। সফল মানুষেরা রাতের ঘুমকে খুব গুরুত্ব দেন, কারণ তারা জানেন যে ঘুম কোনো বিলাসিতা নয়, বরং এটি এক ধরনের বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট, যা পরের দিনের এনার্জি এবং কার্যক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম না নিলে কি সমস্যা হয়? আপনার মস্তিষ্ক ঠিকমতো কাজ করে না। কম ঘুমের কারণে মনে রাখা, নতুন কিছু শেখা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে যায়। আপনার শরীর দুর্বল এবং অলস অনুভব করে। রাতে ঘুম না হলে সকালে উঠেই ক্লান্তি ভর করে, ফলে পুরো দিনটাই আনপ্রোডাক্টিভ হয়ে যায়। মানসিক চাপ ও খারাপ মুড তৈরি হয়। কম ঘুমের কারণে মস্তিষ্কের স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যায়, যা হতাশা এবং রাগের মাত্রা বাড়িয়ে দেয়। সফল মানুষদের সাথে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে, কারণ যারা 6 থেকে 8 ঘন্টা ভালো ঘুম নেয়, তারা সকালে উঠে আরও বেশি ফোকাসড, এনার্জেটিক এবং সেলফ কনফিডেন্ট থাকে। তো ভালো ঘুমের জন্য আপনি কি করতে পারেন? একই সময়ে ঘুমানোর অভ্যাস তৈরি করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমোতে গেলে শরীর নিজেই অভ্যস্ত হয়ে যাবে। ঘুমানোর 1 ঘন্টা আগে মোবাইল এবং ল্যাপটপ স্ক্রিন থেকে দূরে থাকুন। স্ক্রিনের নীল আলো আপনার মস্তিষ্ককে বিভ্রান্ত করে, ফলে ঘুম আসতে দেরি হয়। ঘুমানোর আগে হালকা বই পড়ুন বা ধ্যান করুন বা আরামদায়ক মিউজিক শুনুন। এতে আপনার মন শান্ত থাকবে এবং দ্রুত ঘুম আসবে। ক্যাফেন ও ভারী খাবার রাত্রিবেলা এড়িয়ে চলুন, এগুলি আপনার ঘুমের গুণগত মান নষ্ট করতে পারে। ভেবে দেখুন, আপনার প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই নির্ধারণ করে দিচ্ছে আপনার ভবিষ্যৎ। একদিকে অলস মানুষেরা রাত জেগে সময় নষ্ট করে, পরের দিন অলসতা নিয়ে দিন কাটায়, আর অন্যদিকে সফল মানুষরা পর্যাপ্ত ঘুম নিয়ে নিজেদের সর্বোচ্চ সক্ষমতায় কাজ করতে পারেন। এরপর আপনি ডিসিশন নিন আপনি কোন দলে থাকতে চান। আজ থেকেই ভালো ঘুমানোর অভ্যাস তৈরি করুন এবং নিজেকে আরও সফল ও প্রোডাক্টিভ মানুষে পরিণত করুন। ষষ্ঠ অভ্যাস হলো নিজের উন্নতির জন্য সময় না দেওয়া। আপনি কি লক্ষ্য করেছেন, অনেক মানুষই সারাদিন ব্যস্ত থাকে, কিন্তু বছরের পর বছর তাদের জীবনে কোনো উন্নতি হয় না। এটির কারণ একটাই, তারা নিজেদের উন্নতির জন্য সময় দেয় না। অলস মানুষদের প্রধান সমস্যাগুলি হলো তারা দিনের কাজগুলি করে, কিন্তু নিজেকে আপগ্রেড করার চেষ্টা করে না। তারা ভাবে ভবিষ্যতে শিখব, কিন্তু সেই ভবিষ্যৎ তাদের কখনো আসে না। এরপর আমরা যদি সফল মানুষদের অভ্যাসের কথা বলি, তারা প্রতিদিন অন্তত 30 মিনিট থেকে 1 ঘন্টা নিজের স্কিল বাড়ানোর জন্য খরচা করে।
তারা নতুন কিছু শেখার জন্য বই পড়ে, অনলাইন কোর্স করে বা ভালো মানুষদের সঙ্গে আলোচনা করে। তারা জানে নিজেকে উন্নত করা মানে নিজের ভবিষ্যৎ সিকিউরড করা। তাহলে আপনি কি করতে পারেন? প্রতিদিন 30 মিনিট নিজের উন্নতির জন্য রাখুন। বই পড়ার অভ্যাস তৈরি করুন। সেলফ ডেভেলপমেন্ট, বিজনেস, হিস্ট্রি বা অন্য যে কোনো নতুন বিষয় যার ওপর আপনার ইন্টারেস্ট আছে সেগুলি পড়ার চেষ্টা করুন। শিক্ষামূলক পডকাস্ট শুনুন, সফল ব্যক্তিদের অভ্যাস সম্পর্কে জানুন, সফলতার রহস্যগুলি নিয়ে জানুন, নতুন কিছু শেখার চেষ্টা করুন। নতুন ভাষা, প্রোগ্রামিং, ডিজাইন, মার্কেটিং বা যে কোনো স্কিল শেখার চেষ্টা করুন। একটা কথা মনে রাখবেন, আজ যদি আপনি নিজেকে উন্নত না করেন তাহলে আগামীকাল আপনি একই জায়গায় রয়ে যাবেন। আপনি কিভাবে প্রতিদিন নিজের উন্নতির জন্য 30 মিনিট বা 1 ঘন্টা সময় রাখবেন কমেন্টে অবশ্যই জানান। সপ্তম অভ্যাস হলো চিন্তাশীল না হওয়া। আপনি কি কখনো সন্ধ্যাবেলায় একা বসে নিজের জীবন নিয়ে গভীরভাবে ভেবেছেন, আমি কোথায় যাচ্ছি, আমার লক্ষ্য কি, আমি আজ সারাদিন যা যা করলাম তা কি সত্যি আমার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ ছিল? যদি এগুলো নিয়ে কখনো ভাবেনই না, তাহলে এটা একটা সতর্কবার্তা। অলস মানুষরা ভাবার সময়ই পায় না। আমাদের চারপাশে অনেকেই আছে যারা সারাদিন খুব ব্যস্ত থাকে, কিন্তু সেই ব্যস্ততা শুধুই রুটিনের অংশ। তারা কাজ করে, খায়, ঘুমায়, কিছু এন্টারটেনমেন্ট উপভোগ করে, কিন্তু কখনোই নিজের ভবিষ্যৎ নিয়ে বা নিজেকে নিয়ে গভীরভাবে চিন্তা করে না। এটাই হলো অলসতার সবচেয়ে বিপজ্জনক রূপ, যেখানে আপনি কাজ করছেন ঠিকই, কিন্তু কোনো সঠিক দিশা ছাড়াই। এরপর প্রশ্ন আসতে পারে যে চিন্তাশীল না হলে আপনার কি কি সমস্যা হয়। আপনার জীবনটি অটো পাইলট মোডে চলে যায়। আপনি দিনের পর দিন শুধুমাত্র সময় পার করছেন, কিন্তু নিজের লক্ষ্য বা স্বপ্নের দিকে এগিয়ে যেতে পারছেন না। আপনার নিজের ডিসিশন নেওয়ার ক্ষমতা কমে যাচ্ছে। আপনি নিজের জন্য কি সঠিক আর কি ভুল তা বুঝতে পারছেন না। ফলে জীবনে অনেক বড় বড় ভুল ডিসিশন নিয়ে ফেলেন। আপনার ক্রিয়েটিভিটি কমে যায়। সফল মানুষদের একটা কমন অভ্যাস হলো তারা প্রচুর চিন্তা করে, নতুন নতুন আইডিয়া নিয়ে ভাবতে ভালোবাসে। আর অলস মানুষরা শুধুমাত্র তাদের দিন পার করে। আপনি আপনার ব্যর্থতার কারণ খুঁজে পান না। যদি জীবনে বারবার ব্যর্থ হন কিন্তু কখনোই বসে বিশ্লেষণ না করেন যে কেন ব্যর্থ হলেন, তাহলে আবারও আপনি একই ভুল করবেন। আপনার মনে প্রশ্ন আসতে পারে যে সফল মানুষেরা কিভাবে চিন্তা করে। রোজ অন্তত 15 মিনিট নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবুন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি ভুল করছি? কিভাবে নিজেকে উন্নত করতে পারি? একটা জার্নাল বা ডায়েরি মেনটেন করুন, যেখানে প্রতিদিন নিজের চিন্তাভাবনা লিখে রাখবেন। লিডারশিপ, ক্রিয়েটিভিটি এবং সাকসেসের ওপর বই পড়ুন।
আর বই পড়ার সময় না থাকলে কিছু অনলাইন ভিডিও দেখুন বা কিছু অডিও বুক শুনুন, যাতে আপনার চিন্তাধারা আরও গভীর হয়। মনে রাখবেন, আপনার এই জীবনটি একটি গাড়ির মতো। যদি আপনি ড্রাইভারের আসনে বসে চিন্তা না করে শুধুই গাড়ি চালাতে থাকেন, তাহলে হয়তো একদিন গিয়ে দেখবেন আপনি ভুল রাস্তায় চলে গেছেন। তাই সময় থাকতেই ভাবতে শিখুন, কারণ সফল মানুষরা শুধু কঠোর পরিশ্রম করে না, তারা নিজেদের বুদ্ধি খাটিয়ে কাজ করে। বন্ধুরা, আপনি কি এগুলির মধ্যে কোনো অভ্যাসে আটকে আছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি সেটি পরিবর্তন করার জন্য ঠিক কী পদক্ষেপ নিতে চলেছেন কমেন্টে অবশ্যই জানান। মনে রাখবেন, সফলতা কোনো ম্যাজিক নয়, এটি প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাসের ফল। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, কারণ আমরা আপনাদের জন্য এরকমই ভিডিওস আনতে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।